এদের মধ্যে আছে 4G। 4G কে? Congress, জওহরলাল নেহরু, বেটি ইন্দিরা গান্ধী, ছেলে রাজীব গান্ধী, তার ছেলে অর্থাৎ ইন্দিরা গান্ধীর নাতি Rahul Gandhi, হচ্ছে 4G।
Mamata বন্দ্যোপাধ্যায়ের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন, এই নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব আলোচনার কোনো বিষয়ই নেই।
আপনাদের আমি কথা দিয়েছিলাম যে আপনাদের দৈনন্দিন জীবনে, দৈনন্দিন লড়াইয়ে খবরের মাধ্যমে কিছুটা হলেও আপনাদের মুখে হাসি ফোটাবার চেষ্টা করব। এবং তাই আপনারা জানেন যে চুরি, দুর্নীতি এবং রাজনীতির বাইরে বেরিয়েও বা এর মধ্যে থেকেও আমি আপনাদের জন্য এমন কিছু প্রতিবেদন নিয়ে আসি যেটা আপনাদের মুখে হাসি ফোটাবার চেষ্টা করে। তেমনি একটা প্রতিবেদনে আমি মানব আজকে আপনাদের স্বাগত জানাবো, যে প্রতিবেদনে আপনি দেখবেন ঠিক যেভাবে Sonia Gandhi Rahul Gandhi সম্পর্কে কথা বলেন, ঠিক তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কথা বলেছেন। আর বাংলার বিরোধী দলনেতা Suvendu Adhikari নিজের সেই চিরাচরিত স্টাইলে এই রাজনীতির 4G, 3G এবং 2G কারা সেই নিয়ে একেবারে ভান্ডা ফুঁড়ে দিয়েছে। তাই এই গুরুত্বপূর্ণ কিন্তু মজাদার প্রতিবেদনে আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজনীতিতে কংগ্রেসের সঙ্গে একবারে মিলে গেল তৃণমূল কংগ্রেস। সবারই কথা, কংগ্রেস ভেঙেই তো তৃণমূল কংগ্রেসের সৃষ্টি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, মুকুল রায় এরা। কংগ্রেস, Sonia Gandhi বারবার বলে থাকেন কংগ্রেসের মধ্যে যা যা সিদ্ধান্ত হবে সবটাই সিদ্ধান্ত করবে কংগ্রেসের বড় নেতারা, এবং সেই সিদ্ধান্ত করে তারা যা ডিসিশন নেবেন সেটাই ঠিক হবে। এবং সেই সমস্ত সিদ্ধান্ত করে তারা এটাই সিদ্ধান্ত নিয়েছেন কংগ্রেসের নেতা হবেন Rahul Gandhi এবং পরবর্তী প্রধানমন্ত্রী রূপে তাকেই প্রেজেন্ট করা হবে। স্বাভাবিক, গোটা ভারতবর্ষের মানুষ যেটা জানেন সেটাই Sonia Gandhi বলেন যে কংগ্রেসের যে মেন লিডার, বড় সিনিয়র নেতারা আছেন, তারাই সিদ্ধান্ত নেবে। সেই একই কথা এবার শুনতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের উত্তরসূরি কে? গোটা রাজ্যের মানুষ জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? মমতা বন্দ্যোপাধ্যায় বললেন তৃণমূল হচ্ছে একটা পরিবার, সেই পরিবারের সবাই মিলে সিদ্ধান্ত নেবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরসূরি কে, এবং সেই পরিবার যে সিদ্ধান্ত নেবে দলকে সেটা মেনে নিতে হবে। বুঝতেই পারছেন কত বড় হাসির কথা এটা। কারণ এরপরই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হাসির কথাকে একেবারে আরো হাসিতে পরিণত করে দিয়েছেন তৃণমূলের মুখপাত্র Kunal Ghosh. প্রথমে শুনবো রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari ঠিক কি বলছেন এই ধরনের পারিবারিক রাজনীতি নিয়ে। তার সেই চিরাচরিত স্টাইলে বলেছেন 4G, 3G এবং 2G কথা। রাজনীতিতে এই 4G, 3G এবং 2G কারা, শুনুন আপনারা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুখ থেকে।
এদের মধ্যে আছে 4G। 4G কে? Congress, জওহরলাল নেহরু, বেটি ইন্দিরা গান্ধী, তার ছেলে তার ছেলে রাজীব গান্ধী, তার ছেলে অর্থাৎ ইন্দিরা গান্ধীর নাতি Rahul Gandhi, হচ্ছে 4G। 3G আছে শেখ আব্দুল্লাহ, তার বেটা ফারুক, তার বেটা ওমর আব্দুল্লাহ। 3G আছে তামিলনাড়ু, করুণানিধি, বেটা স্টালিন, নাতি উদয়নিধি। আর 2G তো ছড়াছড়ি, চোর মমতা, তার চোর ভাইপো অখিলেশ, তার বাবা মুলায়ম, বেটা তেজস্বী, চারা খাওয়া লালু। 2Gর ছড়াছড়ি। এদেরকে ছত্তিশগড়ে, রাজস্থানে, মধ্যপ্রদেশে লোক সাফ করে দিয়েছে, বলে দিয়েছে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
Suvendu Adhikari বলছেন 4G হচ্ছে Congress, যেখান থেকে ইন্দিরা গান্ধী থেকে শুরু হয়েছে, জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, Rahul Gandhi, এটা হচ্ছে 4G। 3Gর উদাহরণও দিয়েছেন, 2G তো ছড়াছড়ি, এবং 2Gতে যাকে শুভেন্দু অধিকারী টার্গেট করতে চাইলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে তৃণমূল নেত্রী আবার বলছেন যে তৃণমূলে তার উত্তরসূরি কে হবেন সেটা সিদ্ধান্ত নেবে তৃণমূলের পরিবার। আপাতত মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন দলে তিনিই হচ্ছেন শেষ কথা, তারপরে কে দলের দায়িত্ব নেবে সেটা ঠিক করবে তৃণমূলের পরিবার। কারণ কিছুদিন আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আপনারা জানেন, যে একটা নির্দিষ্ট বয়স থাকার কথা, সেই বয়সের পর রিটায়ার করার কথা। কারণ পৃথিবীর সব পেশাতেই মানুষ রিটায়ার করেন একটা নির্দিষ্ট বয়সের পর, এবং রাজনীতিতেও রিটায়ার করার কথা বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং সেক্ষেত্রে তার তীরটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই ছিল, এটা নিয়েও প্রশ্ন উঠে গিয়েছিল। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম হচ্ছে 1955 সালে, মোটের উপর এখন তাহলে তার প্রায় 68 বছরের বেশি বয়স, এদিকে আপনার 45, এদিকে 23, প্রায় 68 বছর বয়স হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার তাহলে এবার অবসর নেওয়ার কথা। তাই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পরিষ্কার বলে নিলেন এই বয়সের কথা তিনি মানেন না, রাজনীতির ক্ষেত্রে বয়স কোনো ব্যাপার নয়, যোগ্য লোককেই বেছে নেবে তৃণমূলের পরিবার, এমনটা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক একই রকম কথা বলে থাকেন Sonia Gandhi, কিন্তু Congress এর নেতারা সেই Rahul Gandhi কেই বেছে নেন। একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সব মানুষকে শুনিয়ে এটা বলতে চান, কিন্তু তার দলের নেতারা সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই বেছে নেন। এটাই হচ্ছে পরিবারতন্ত্র। নামেই তারা পরিবারের কথা বলেন, কিন্তু নিজেদের পরিবারতন্ত্র বজায় রাখেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথা যে কতটা হাস্যকর সেটা সঙ্গে সঙ্গে প্রমাণ করে দিয়েছেন তৃণমূলের মুখপাত্র Kunal Ghosh. আমার মাঝে মাঝে মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় কি করে এই Kunal Ghosh এর মতন লোককে দলের মুখপাত্র রেখে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এক কথা বলছেন, Kunal Ghosh তার উল্টো দিকে গিয়ে দলের নেত্রীকেই সমস্যায় ফেলে দিচ্ছেন। Kunal Ghosh কি বলছেন?
Kunal Ghosh বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন, পরবর্তী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি 2036 অব্দি রাজত্ব করবেন এই বাংলায়। কি বললেন Kunal Ghosh? আপনাদের পছন্দ না হলেও দেখুন তৃণমূলের মুখপাত্র ঠিক কি বলছেন।
যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের যে জনভিত্তি, যে উন্নয়ন, যেভাবে মানুষ তৃণমূল কংগ্রেসকে গ্রহণ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের মডেলকে গ্রহণ করেছেন, তাতে খুব নিশ্চিন্তে 2026, 2031 এবং 2036 পর্যন্ত সরকার তো থাকছে, থাকবে, তারপরেও থাকবে। এবং সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বলেছি। ফলে 2036 পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন, 2036-এ অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন। তবে হ্যাঁ, তার আগে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লির কোনো গুরুদায়িত্ব তার কাছে এসে যায় বা ব্যতিক্রমী কোনো সিদ্ধান্ত তিনি নেন, সেটা তো সবসময়, সেই সম্ভাবনার দরজা তো সবসময় খোলা থাকে। কিন্তু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেলকে চান, বাংলার মানুষ তাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় একমেব দ্বিতীয়ম এবং তৃণমূলে মমতাদের নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে এক ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ, সিনিয়র জুনিয়র মিলিত তৃণমূল কংগ্রেস এখন নিশ্চিন্তে মানুষের সেবা করে চলবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন, এই নিয়ে কোনো দ্বিধা, দ্বন্দ্ব, আলোচনার কোনো বিষয়ই নেই।
বিরোধীদের টার্গেট একটাই থাকে, অমিত শাহের ছেলে জয় শাহ, যিনি ভারতীয় ক্রিকেটের প্রধান, আপনারা জানেন, সেদিকেই টার্গেট করে তারা পরিবারতন্ত্রের কথা বলে থাকে। কিন্তু বাকি যে 28টা 30টা দল মোদী সরকারের বিরুদ্ধে ভোটে নামছে, একজোট হওয়ার চেষ্টা করছে, এই 28টা দলের মধ্যে প্রায় সব দলেই এই পরিবারতন্ত্র আছে। বাবা ছেলে, মা ছেলে, পিসি ভাইপো, এই ধরনের পরিবারতন্ত্রকে এরা ভারতীয় রাজনীতিতে বহুদিন আগে থেকেই তারা তুলে ধরছে, ব্যতিক্রম কিছুই নয়। যেমন কয়েকদিন আগেই বিএসপি নেত্রী মায়াবতী ভাইপো আকাশ আনন্দকে তার উত্তরসূরি ঘোষণা করে দিয়েছে। তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরসূরি কে সেটা বাচ্চারা পর্যন্ত জানে। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন উত্তরসূরি বেছে নেবে তৃণমূলের পরিবার। এতটা হাস্যকর কথা আমি আগে শুনিনি, আপনারাও নিশ্চয়ই শোনেননি। Kunal Ghosh সঙ্গে সঙ্গেই বলে দিয়েছেন মমতার পর অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই নিয়ে কোনো দ্বিমত নেই। দলের মুখপাত্রই দলের নেত্রীর কথাকে মানে না, সেই দলটা নাকি দেশ চালাবে, বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দেশ নাকি তারাই চালাবে। অন্যদিকে Suvendu Adhikari ঘোষণা করে দিয়েছেন 4G, 3G এবং 2Gর কথা। এবার আপনাদের ঠিক করতে হবে যে আপনারা এই পরিবারতন্ত্র চান নাকি যে যোগ্য তাকে রাজনীতিতে দলের নেতা হিসেবে দেখতে চান, সেটা এবার আপনাদেরকে ঠিক করতে হবে। পরিবারতন্ত্র যদি চান তাহলে শাসক দল যা রয়েছে তাকেই আপনারা চাইবেন। আর যদি পরিবারতন্ত্র না চান, মনে করেন আপনারা যে যোগ্য নেতাদের সুযোগ পাওয়া উচিত, তাহলে অবশ্যই পরিবর্তন দরকার এই বাংলায়। কি বলেন আপনারা? সবটা তো শুনলেন, দেখলেন। আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।